আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি স্যামসাং এর ল্যাপটপ নিয়ে আসছি। এটার Model NP536U3x। এটা আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এটা খুবই পাতলা ল্যাপটপ, একবারে স্লিম। এটা Display Size 13.3 Inch. এটাতে আছে AMD A4 processor, 4GB RAM, 500GB hard drive. এটা কনফিগারেশনটা দেখাচ্ছি। এই যে A4 এর Processor, এই যে 500 জিবি হার্ড ডিস্ক আছে তিন পার্টিশনে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, ইউটিউবিং, ফেসবুকিং, ফটোশপের কাজ করা যাবে। ফটোশপ ইনস্টল দেওয়া আছে, এই যে ফটোশপের কাজ করতে পারবেন আপনি। এটার Battery Backup আছে 1 ঘন্টার মতো। এটা ক্যারি করতে খুবই সুবিধা হবে এবং সিম পাতলা আছে একদম। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন রকম লেজার এবং কালার প্রিন্টার পাওয়া যায় আমাদের কাছে। বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন।
এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD। সবাইকে ধন্যবাদ।